পুঠিয়া উপজেলা যাত্রা শিল্প শিল্পী উন্নয়ন পরিষদের চা চক্র এবং মত বিনিময় সভায় আজকে উপস্থিত আছেন পুঠিয়া উপজেলা জাতীয়তাবাদী দলের যুগ্ম সিনিয়র আহ্বায়ক জনাব আশরাফুজ্জামান আবু ভাই। এছাড়া উপস্থিত আছেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের পুঠিয়া উপজেলা শাখা সম্মানিত সভাপতি বাবু স্বপন কুমার নিয়োগী। এছাড়া উপস্থিত আছেন হিন্দু কল্যাণ ট্রাস্টের ট্রেনার সুদক্ষ সুনামধন্য বাবু মৃণাল চন্দ্র গোস্বামী। এছাড়া উপস্থিত আছেন অত্র এলাকা থেকে উপস্থিত সুধীবৃন্দ এবং যাত্রা শিল্পীবৃন্দ, সকলের প্রতি আমার মতমস্তকে আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছি। আজকে এই চা চক্রের উদ্দেশ্য এবং লক্ষ্য আপনারা জানেন, বিগত পাঁচ তারিখে সরকার পতন হওয়ার পরে সারা বাংলাদেশের ন্যায় আমাদের সংগঠনের আমাদের সংগঠনের হারমোনিয়াম, ডুবি তবলা এবং জুড়ি এই সমস্ত জিনিসগুলো দুর্বৃত্তরা ভাঙে ফেলে। ভাঙে ফেলার পরে আমরা তো একবারে কোণঠাসা হয়ে যায়, আমাদের সংগঠনের এই সমস্ত জিনিস নাই। তো আমাদের যুগ্ম আহ্বায়ককে আমরা বলি যে এই জিনিসগুলো না হলে আমাদের তো আসলে সংগঠন একবারে মুখ খুলে পড়তেছে। তিনি অত্যন্ত সামাজিক মানুষ এবং তার কাছে কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, তার কাছে এই সমস্ত পরিচয় নাই। তার একটাই পরিচয় যে আমরা মানুষ, এলাকাতে বসবাস করব, শান্তি শৃঙ্খলার মাধ্যমে বসবাস করব। আর এই যে যে হারমোনিয়াম, ডুবি তবলা এই সমস্তগুলো যে তোমাদের নষ্ট হয়ে গেছে, এই জিনিসগুলো আমরা আমি আমার তরফ থেকে চেষ্টা করব তোমাদেরকে দেওয়া। তো তোমরা একটা কাজ করবে, একটা দরখাস্ত ইউনো বরাবর দাও, আর বাদ বাকি আমার উপরে ভরসা রাখো, আমি এই বিষয়টা দেখব। আমরা তার প্রতি অবিচল আস্থা রাখি এবং দরখাস্ত দেওয়ার পনেরো থেকে বিশ দিনের মধ্যে তিনি আমাদের কাছে মোবাইল করেন দুপুরবেলা যে এরকম ব্যাপার, তোমাদের জিনিসপত্র আসছে, তোমরা পুঠিয়া থেকে নিয়ে আসো। সেখানে যাওয়ার পরে ইউনো সাহেব একবারে সম্পূর্ণ দিয়ে দেয়। তার মধ্যে হচ্ছে আপনার হারমোনিয়াম, ডুবি তবলা এবং একটা ঢোল, যেটাকে নাল বলা হয়। তো এই সমস্ত জিনিসপত্র দিছে। তো এই জিনিস দেওয়ার জন্য আমরা এই শিল্প উন্নয়ন পরিষদের পক্ষ থেকে তাকে আন্তরিক শ্রদ্ধা জানাই।